চুকনগরের বিখ্যাত মমতা বস্ত্রালয় আজ আমাদেরকে ইনভাইট করেছে একটি ট্রিট দেওয়ার জন্য। আর এই ট্রিটে আমাদের জন্য থাকবে চুকনগরের বিখ্যাত সেই আব্বাসের খাসি।
তো আমরা এখন রওনা দিচ্ছি সেই মমতা বস্ত্রালয় বা চুকনগরের উদ্দেশ্যে। তো দেখা হবে একবারে ওইখানে যেয়ে।
আর সেই সাথে আপনাদের জন্য থাকবে মমতা বস্ত্রালয়ের অথেন্টিক কাস্টমার রিভিউ। এই ভিডিওটি আমাদের দুই ভাই বোনের কাছে অনেকটাই স্পেশাল, কারণ এর আগে আমরা মমতা বস্ত্রালয় নিয়ে সুন্দর একটি ব্লগ করেছিলাম। সেখানে সকল প্রোডাক্টের দাম, সুবিধা অসুবিধা, অন্যান্য দিক সম্পর্কে আলোকপাত করেছি। আর নেট দুনিয়ায় সেই ব্লগটি দেখে ফেলেন মমতা বস্ত্রালয়ের মালিক পক্ষ। ব্লগ ভিডিওটি কর্তৃপক্ষের অজান্তেই বানানো হয়েছিল। ব্লগটি দেখে তারা অনেক খুশি হন এবং পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করেন। সকালবেলা আমি ঘুমিয়েছিলাম। আমার বোন প্যাসিফিক পুজা খুব আনন্দের সাথে আমাকে ঘুম থেকে ডেকে তোলে এবং ইনবক্সে মেসেজটি দেখায় যে আমাদেরকে মমতা বস্ত্রালয়ে যেতে ইনভাইট করেছে এবং সেখান থেকে একটি ছোট ট্রিটের ব্যবস্থা করেছে, যেটা আব্বাসের হোটেলে। তাই ভাবলাম আমরা এই উদ্দেশ্যে আরেকটি ভিডিও করি এবং সেইটাই কাস্টমারদের একটি অনেস্ট রিভিউ তুলে ধরি। আজ কিন্তু আমি রিভিউ দেব না, রিভিউ দেবে এইখানকার কিছু লাইভ কাস্টমার, কারণ অনেকে ভাবতেই পারে যে এটা কোনো পেইড ব্লগ।
আমার নাম সুদীপ্ত সেন জয়, আমি মনিরামপুর থেকে এসেছি। এখানে আমি প্রতি বছরই আসি। তা এখন নতুন, আগে ছিল এই পাশে একটা দোকান ছিল, কিন্তু এখন এই জায়গায় এনে নতুন করে করেছে, যেটা খুবই বড় এবং কেনাকাটা করতে খুব সুবিধা হয় আমাদের। পাইকারি দাম হয়, কোনো দামাদামি করা লাগে না, পাইকারি মূল্য। এখান থেকে সব পাঠাই দেই নিচে কাউন্টারে, কাউন্টার থেকে আমরা সবাই কালেক্ট করে নিতে পারি। এটা মানে আমাদের জন্য খুব কমফোর্টেবল এবং এসি বা এর লাইটিং খুবই চমৎকার, যেটা সবাইকে আকর্ষণীয় করে। এই জন্য আমরা সবাই প্রতি বছরই এখানে আসি।
আর করি
আমার নাম তপতি পাল।
তো কেনাকাটা করে কেমন লাগছে?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা, প্রাইসটা কেমন মনে হয় আপনার এখানে?
মোটামুটি সীমিত।
নিম্ন মধ্যবিত্ত থেকে একেবারে, হ্যাঁ, কেনাকাটা করে স্বাচ্ছন্দ্য বোধ করে।
হ্যাঁ, হ্যাঁ, সব ধরনের মানুষ এখানে কেনাকাটা করতে পারবে।
ঈদ এবং পূজার আগে এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়। অনেক সময় এমনও হয় যে ভিড়ের জন্য পুরো শপিং কমপ্লেক্সটি বন্ধ রাখতে হয়।
কোয়ালিটি কেমন?
মোটামুটি উচ্চ মধ্যবিত্তদের যেমন আছে, মধ্যবিত্তদের মধ্যে যেমন আছে, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেনাকাটা করে মোটামুটি হ্যাপি, তাই তো?
হ্যাঁ, অনেক খুশি।
আর কোনো কি কমপ্লেন আছে এখানকার ব্যাপারে?
না না, এখানকার সবার আচার ব্যবহার অনেক সুন্দর, ভালো।
আচ্ছা দিদি, ধন্যবাদ। কি কি বারে ভিড় বেশি হয়?
বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার।
শনিবার। আর কোন দিকে মানে কেনাকাটা বেশি করে, কোন দিকের লোকজন?
বাইরে মনে করেন যশোর, সাতক্ষীরা, খুলনা এই তিনটা সাইডের লোক।
ও, যশোর, খুলনা, সাতক্ষীরা। তা কি এমনি কি দেখে কি মনে হচ্ছে যে এটা ভালো চলবে?
হ্যাঁ,
হ্যাঁ, বা এর পরের বছর পূজাতে আরো ভিড় হবে?
আস্তে আস্তে যত দিন যায় বেশি হয়।
বেশি হয়। আচ্ছা, ঈদের সময় ভিড় বেশি হয় বেশি না পূজার সময়?
দুইটাই বেশি হয়, কিন্তু ওই অনুযায়ী পূজায়ও যেমন হয় ঈদেও তেমনই ভিড় হয়।
সমান সমান, তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন? ডুমুরিয়া, তাই তো? আচ্ছা, এইখানে আসার কারণ কি, মানে প্রোডাক্টের কোয়ালিটি বা প্রাইস কেমন মনে হয়?
মোটামুটি ভালো,
মোটামুটি ভালো। তা ডুমুরিয়াতে তো অনেক দোকানপাট আছে, তাই না? তো এখান থেকে এখানে আসলে বিশেষ কারণ কি?
দামের নিশ্চয়তা পাওয়া যায়,
আর প্রোডাক্ট কোয়ালিটি?
প্রোডাক্ট কোয়ালিটি ভালো।
আচ্ছা, আর কোনো কমপ্লেন আছে এখানকার নামে?
কমপ্লেন, নতুন কালেকশন বাড়াইলে ভালো হইতো।
হয়তো এমন হতে পারে যে নতুন কালেকশন আছে কিন্তু শেষ হয়ে গেছে।
হ্যাঁ, হতে পারে।
হ্যাঁ, তো আরো আগে আসার দরকার ছিল।
হ্যাঁ, জি জি।
ঠিক আছে দাদা, আপনার নামটা আর একটা বলে দেন
আমার নাম অমিত।
আরেকবার জোরে।
অমিত অমিত মিস্ত্রি।
অমিত কি? অমিত মিস্ত্রি আসছেন ডুমুরিয়া থেকে, তাই তো? আচ্ছা দাদা, ধন্যবাদ।
দূর দূরান্তের এত লোকের আনাগোনা বা এত কাস্টমার হওয়ার পিছনে অবশ্যই কিছু কারণ আছে, তাই তো? ভিড় হওয়ার পিছনে অনেক কারণগুলো থাকার ভিতরে মেন কারণটি হচ্ছে কম দামে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট এখানে অ্যাভেলেবেল। খুলনা, যশোর, বাগেরহাট, সাতক্ষীরা এসব অঞ্চলের আমজনতার হাতে দেখবেন মমতা বস্ত্রালয়ের ব্যাগ প্রায় দেখা যায়। এখানকার সকল প্রোডাক্টগুলোই দামে কম, মানে ভালো। তবে এটা কাকলি ফার্নিচার নয়, এটা মমতা বস্ত্রালয়। শপিং কমপ্লেক্সটির ওনার মহাদেব পাল আঙ্কেল খুবই ভালো মানুষ, আর তার ছেলে রাহুল দাদা যেন অতুলনীয়। আমরা কাউন্টারের ভিতর রাহুল দাদার সাথে অনেকটা সময় কাটালাম।
আমাদের দাদা রাহুল পাল দাদা হচ্ছে আমাদের ইনভাইট করেছিল, তো যাই হোক দাদাকে অনেক ধন্যবাদ। কারণ কৃতজ্ঞতা বোধ বা কৃতজ্ঞতা প্রকাশ সবার ভিতর থাকে না, তো আমরা একটা যাই হোক একটা ছোট করে ভিডিও করেছিলাম, যার জন্য হচ্ছে দাদা আমাদের মানে thank you জানালো, অনেক ধন্যবাদ। হ্যাঁ, এখানেই করার জন্য, আমাদের ইনভাইট করার জন্য। দাদা ভালো থাকবেন তাইলে। আচ্ছা দাদা, এটা একটা পুরস্কারই বলা যায়, যে যদিও এখনো মনিটাইজেশন পাইনি বা অনেক দূর যাওয়া লাগবে, কিন্তু তার আগেই ছোটখাটো একটাই এই যে আমাদের দিল, যে ফেসবুক থেকে লিখে দিল যে ইউটিউবার ফেসবুকে ভিডিও আছে, যার জন্য আমরা এখন যাব হচ্ছে কিসের জন্য
আব্বাস।
আব্বাস হোটেলে আমাদের দুইজনের ছোট করে একটা ট্রিট এই মমতা বস্ত্রালয় তরফের থেকে।
একটু ব্যস্ত আছি, যার জন্য আমরা লাঞ্চটা সেরে নিই। আর লাঞ্চ সারার পরেও বেশি সময় ওয়েট করব না, আমরা বাড়ি থেকে রওনা দেব। তো ওই ছোটোখাটো একটা গিফট, অনেক ভালো লাগলো, অনেক বড় ভালোবাসা জড়ানো এটার ভিতর। যাই হোক, তো আমরা এখন আব্বাস হোটেলের দিকে যাই। পর আমরা টোকেন নিয়ে চলে আসলাম আব্বাস হোটেলে। এই হচ্ছে আব্বাস হোটেল। তো আমরা এসে বসলাম আব্বাস হোটেলে, আজকে এখানে খাওয়া দাওয়া করবো। আর ফুললি স্পন্সর বাই মমতা বস্ত্রালয়। তো ধন্যবাদ রাহুল দাদাকে এবং ধন্যবাদ কাকুকেও এত সুন্দর আপ্যায়ন করার জন্য আর সুন্দর ব্যবহারের জন্য। আমার খাওয়া শেষ। আর এই যে প্যাসিফিক পূজা এখনো খাচ্ছে, কিন্তু কথা হচ্ছে যে এতই লোক এখানে খাওয়া দাওয়া করতেছে, কিন্তু স্পন্সর বলে একটা আলাদা ব্যাপার, সেই মজাটাই নিচ্ছি। এই যে ফুল স্পন্সরে খাওয়া দাওয়া করলাম আমরা, বিল দেওয়ার কোনো ঝামেলাও নেই, তাই পেট ভরে খেয়েও নিলাম। বেশি না, এক পিস। যাই হোক, স্পন্সর বলে যে আবড়ে জবড়ে খাবো তা তো না, তাই না? তো যাই হোক, আব্বাসে খেয়ে অনেক ভালো লাগলো। এখন আস্তে আস্তে বাসার দিকে রওনা দেবো। তো উঠি।
কেমন লাগলো এখানে এসে আপনাদের?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, দামও মোটামুটি বাজেটের ভিতরে।
বাজেটের কোনো কমপ্লেন ছিল তাদের ব্যাপারে? কোনো তাদের ব্যবহার ওগুলো? আপনাকে যদি 5 স্টার দেওয়া হয় তার ভিতরে আপনি এদের কত দেবেন?
4.5।
4.5।
যাই হোক, অনেক ভালো লাগলো, খুব এনজয় করলাম আজকে সময়টা। তো সবাইকে ধন্যবাদ, আর বিশেষ ধন্যবাদ তো রাহুল দাদাকে এবং কাকাকেও। তো আশা করি সবাই আপনারা, হ্যাঁ মহাদেব সেতু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।